বরিশালের বাকেরগঞ্জে ঘটে চলেছে এক অবিশ্বাস্য ঘটনা, যেখানে আধুনিক চিকিৎসা ব্যবস্থাকে উপেক্ষা করে পানি ফুঁকে নাকি সারানো হচ্ছে জটিল সব রোগ। বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের আউলিয়াপুর গ্রামে হাজিজ হাওলাদার নামের এক ব্যক্তি দীর্ঘ আঠারো বছর ধরে এমন অপচিকিৎসা চালিয়ে আসছেন। প্রতি শুক্রবার বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন তার বাড়িতে ভিড় করে হাজার হাজার মানুষ। প্যারালাইসিস থেকে ক্যান্সার, এমনকি জিনপরির আছর পর্যন্ত সারিয়ে তোলেন তিনি শুধুমাত্র মুখে ফু দেয়া, পানি আর তেল পড়ার মাধ্যমে। নিজস্ব প্রচারের মাধ্যমে বিভ্রান্ত করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগীদের আনা হয় এখানে। চিকিৎসা নিতে আসা প্রত্যেক রোগীকে বাধ্য করা হয় নির্দিষ্ট দোকান থেকে পানি ও তেলের বোতল কিনতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমার হাজবেন্ড অসুস্থ, সে স্ট্রোক করছে, স্ট্রোক করে এক সাইড তার অবশ হয়ে গেছে, বাম সাইড। এখন এই হুজুরের ই শুনে আমি এখানে আসছি তেল পড়া পানি পড়া নেওয়ার জন্য। মাফ করার মালিক তো আল্লাহ।
আমার নাতি ইয়া বাচ্চা যেমন কি জন্মের থেকে এই অবস্থা গেড়ি খেলা করতারে না, ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি কোনো ভালো পজিশন দেখি না, বুঝছেন? এখানে তেল পানি পরা দেয়, এখানে হুনিয়া এখানে আইছি আমরা।
আমার বাড়ি চরফ্যাশন। আমার রোগী আজকে বিশ সালে জুলাই মাস থেকে অসুস্থ, একবার অ্যাক্সিডেন্টে হাত, দ্বিতীয়বার পা, এখন সে টোটালি প্যারালাইজড, এখন হাঁটাচলা করতে পারে না, সে কথাও বলতে পারে না, যার কারণে হুজুরের কাছে আসছি।
আমার বাড়ি ভোলা চরফ্যাশন উপজেলা, দক্ষিণ ইচা থানা। আমার ভাইস্তা অসুস্থ আজকে দীর্ঘদিন, অনেক ডাক্তার দেওয়াইছি ঢাকায়, বরিশালে, পরে এখানে ওই যে মেরুদণ্ডে সমস্যা। এখন এই এখানে হুজুরের কাছে আইছি, হুজুরের বাকেরগঞ্জ হুজুর আজিজ ফকিরের কাছে, ওই যে মানুষের কাছে শুনছি, শুনে আইছি, ওর পানি পড়ায় নাকি আল্লাহ পাক মুক্ত করে, ওই জন্য আইছি আর কি।
মসজিদের দান বাক্স ভরে উঠেছে ভক্তদের দেয়া অর্থে, এমনকি মানতের ছাগলও জমা পড়ে সেখানে। যেখানে বিশ্বমানের চিকিৎসা আজ হাতের নাগালে, সেখানে এই ধরনের অন্ধবিশ্বাস আর অজ্ঞতার সুযোগ নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছেন এই ভণ্ড আজিজ হুজুর। চিকিৎসকরা স্পষ্ট ভাষায় জানাচ্ছেন, এই ধরনের অপচিকিৎসা রোগীর উপকারের বদলে বরং আরো ক্ষতির কারণ হতে পারে। এত কিছু জানার পরেও স্থানীয় প্রশাসনের নীরবতা রহস্যজনক।
আমাদের বাকেরগঞ্জ উপজেলার বাস স্ট্যান্ডে এরকমের আজিজ ফকির নামে ব্যক্তি, উনি মুখে পানি নিয়ে রোগীদের গায়ে ছিটিয়ে চিকিৎসা করেন। আসলে আমাদের বর্তমান বিশ্বে চিকিৎসা বিজ্ঞান একটি স্বীকৃত ব্যবস্থা। এখানে ঝাড়ফুঁক বা পানি বা তেল মালিশের কোনো সুযোগ নেই। এটার কারণে আসলে কেউ সুস্থ হয় না, বরং এটা হচ্ছে রোগীদের সাথে, জনগণের সাথে প্রতারণা। এর কারণে রোগীরা আরো অহেতুক ভোগান্তির শিকার হয়, অপচিকিৎসা হয় এবং তাদের দীর্ঘমেয়াদী জটিল যে রোগগুলো সেগুলো আরো জটিল থেকে জটিলতর।
আজিজ ফকির নামের এক ব্যক্তি, যিনি ঝাড়ফুঁকের মাধ্যমে বিভিন্ন ধরনের চিকিৎসা করছেন মর্মে আপনার মুখে শুনতে পেলাম। আমি নিজেও খোঁজখবর নিচ্ছি, পাশাপাশি যদি কোনো অ্যালিগেশন থাকে সেক্ষেত্রে আমরা বিধি অনুযায়ী ব্যবস্থা নেব।
উপজেলা নির্বাহী কর্মকর্তা রুহানা আফরোজ প্রথমে বিষয়টি জানেন না বলে দাবি করলেও পরে খোঁজখবর নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।